আসসালামু আলাইকুম, NaZ's Aviary-তে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাইরে প্রচুর গরম, আর আমি চলে আসলাম, এখন বাজে চারটা ছাদে। আর ছাদে আজকে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আমি প্রতিদিনই সন্ধ্যার দিকে অথবা বাসায় থাকলে বিকালবেলা একটু ছাদে আসি, এসে পানিগুলো চেঞ্জ করে দিই। যেহেতু প্রচুর পরিমাণে এখন গরম, আমি একটু আগেই মানে পানিটা নিয়ে আসলাম, তো পানিটা চেঞ্জ করে দিই যাতে এই গরম পানিটা ফেলে একটু ঠান্ডা পানি দিই ওদেরকে। এই গরমে একটু ঠান্ডা পানিটা খেলে অ্যাটলিস্ট ওদের যে গরমের যে একটা কি বলে একটা থাকে না গরম লাগার কারণে যে ছটফট করাটা ভিতরে, এই জিনিসটা অ্যাটলিস্ট একটু হলেও কম হয়। আর একটা জিনিস সবসময় আপনারা মনে রাখবেন, গরমে কিন্তু এই ককাটেল পাখি ম্যাক্সিমাম হিট স্ট্রোক করে বা বিভিন্ন ধরনের সমস্যা হয়। অনেক ক্ষেত্রে শোনা যায় পাখি টাল হয়ে যায়, অনেক ধরনের রোগবালাইও কিন্তু শুরু হয়। যদিও আমি পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা ঠিক রাখছি, আমার এগুলো সবসময় খোলাই থাকে, শুধু রাতে আমি কিছুটা জানালা বন্ধ করে দেই, আবার খোলাও রাখি। এমন এখান থেকে তিন চারটা খোলা রাখবো, বাকিগুলো বন্ধ করে দিব, কারণ রাতে একটা সম্ভাবনা থাকে যদি বৃষ্টি হয় তাহলে আবার একটু সমস্যা হয়ে যায়, এজন্য। তো এখন যেহেতু গরমকাল, আমি আগেও কয়েকটা ভিডিওতে আপনাদের শেয়ার করছি যে আপনারা পারলে এই টাইমটা একটু স্যালাইন দিবেন সপ্তাহে দুই দিন, বা পানি চেঞ্জ করে করে দিবেন, দুবেলা তিনবেলা যাই পারেন। আমার সম্ভব হলে আমি দুই বেলাই করি, তিন বেলা করা সম্ভব হয় না। আর পর্যাপ্ত পরিমাণ প্রতিদিন সফট ফুড দিই। এই যে সকালবেলা যে সফট ফুডগুলো দিয়ে গেছিলাম আমি একটু আপনাদের দেখাচ্ছি। দেখেন যে ম্যাক্সিমাম বাটিগুলো কিন্তু এখন খালি হয়ে গেছে। ওরা কিন্তু সকাল থেকে এই পর্যন্ত মোটামুটি সফট ফুড যে যার মতো যতটুকু নেয় নিছে। কিছু কিছু বাটিতে সফট ফুড আছে, এগুলা রেখে দিলে এগুলোও খেয়ে ফেলবে ওরা, কিন্তু এগুলা রেখে দিব না, কারণ অলরেডি ছয় ঘন্টা আপ হয়ে গেছে। আর আরেকটা কথা তো আমি আপনার সাথে আগেও শেয়ার করছি, যদি ডিম মেশানো থাকতো এই সব সফট ফুডগুলোর সাথে, তাহলে কিন্তু আমি অবশ্যই তিন ঘন্টা বেশি রাখতাম না। দেখেন মোটামুটি ওরা প্রতিটা সফট ফুড কিন্তু অনেক পছন্দ করে। আজকে আমি কিন্তু এই সফট ফুডের সাথে কিছু পাতা দিয়েছিলাম, যেটাকে বলে থানকুনি পাতা। তো পাতাগুলো কিন্তু ওরা খায়, ওরা থানকুনি পাতা খায়, তুলসী পাতা খায়, তারপরে পেয়ারা পাতা খায়। আর ফ্রুটসও আমি মাঝে মধ্যে দেই, ফ্রুটস পেয়ারাটা দিই, আম দিয়ে থাকি, তারপরে সবজির ভিতরে গাজর দিই। মানে যা যা ককাটেল পাখি খায় মোটামুটি আমি সব কিছুই দেওয়ার চেষ্টা করি কম বেশি। তবে সফট ফুডের ক্ষেত্রে আপনারা একটু ওদের সফট ফুড দেওয়ার যে ডিউরেশনটা, এটা একটু আপনারা মেনটেন করবেন। কখনো এমন না যে সকাল দিলাম আর একেবারে রাতে এসে ফেলে দিলাম বা তারপর দিন পর্যন্ত থাকবে বাটিতে, যেহেতু এখনও খাওয়া শেষ হয়নি, এই কাজটা করা যাবে না। খাক বা না খাক, আপনার সময় হলে সফট ফুডের বাটি থেকে সফট ফুড ফেলে দিবেন। আর পাশাপাশি যে সিড মিক্সটা আছে, এই সিড মিক্সটা কিন্তু চব্বিশ ঘন্টাই রাখবেন, সিড মিক্সটা কিন্তু কখনোই সরাবেন না। বাচ্চা থাকা অবস্থায়, বাচ্চা না থাকা অবস্থায় সবসময় কিন্তু সিড মিক্স পাখির সারাক্ষণই থাকবে, চব্বিশ ঘন্টাই থাকবে। আর সফট ফুড যেহেতু এখন আমি পাখিদেরকে দুই ডেইলি এক বেলা দিচ্ছি গরমের জন্য, কিন্তু যদি এগুলোতে বাচ্চা থাকতো তাহলে আমি অবশ্যই দুই বেলা করে সফট ফুড দিতাম। আর বাচ্চা না থাকার জন্য আমি ডেইলি এক বেলা করে সফট ফুড দিচ্ছি। আর বাচ্চা থাকলেও আমি শীতে গরমে দুই বেলা করে সফট ফুড দিয়ে যাই। সফট ফুড দেওয়ার ক্ষেত্রে আমার কোনো ধরনের মানে ঘাটতি থাকে না বা ঘাটতি আমি রাখি না। সফট ফুডটাই হচ্ছে আমার মতে পাখির জন্য সবচেয়ে বেটার একটা ফুড। আর এই সফট ফুড দেওয়ার জন্য কিন্তু সিড মিক্সটাও একটু কম লাগে। আর এটা যেহেতু এখন গরমকাল, এটা সফট ফুডটা যেহেতু সারাক্ষণ পানিতে ভিজানো থাকে, প্রায় ছয় থেকে সাত ঘন্টা এরও উপরে দশ ঘন্টার মতো পানিতে ভিজানো থাকে, এটা কিন্তু এক ধরনের বলতে গেলে সফট ফুডটা অনেকটা সফটও থাকে, এটার ভিতরটাও ওরা খেলেও একটু মানে কি বলবো এটা ঠান্ডা থাকে। সফট ফুড যেহেতু ঠান্ডাই থাকে, কারণ যেহেতু সারাক্ষণ পানিতে ভিজানো থাকে, তো গরমের সময় সফট ফুড, আপনাদেরকে এটা বলার উদ্দেশ্য একটাই, সবাই বলবে গরমে সফট ফুড পাখিকে বেশি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ইট মিন বুঝে নেন, সফট ফুডটা ঠান্ডা একটা জিনিস, এটা সবসময় দেওয়া যাবে, বিশেষ করে গরমের সময়। শীতের সময় সফট ফুডটা হয়তো সপ্তাহে দুই দিন দেওয়া হয় বা সপ্তাহে কেউ একদিন দেয় বা একদিন পর পর দেয়, কিন্তু আমি গরমে সফট ফুডটা প্রতিদিন দিই। আর বাচ্চা থাকলে গরম শীত আমি প্রতিদিনই দিয়ে থাকি, যদি বাচ্চা থাকে তাহলে, বাচ্চা না থাকলে আমিও শীতের সময় সফট ফুডটা একদিন পর পর দিয়ে থাকি। যাই হোক, আজকে মূলত ভিডিওটি করার উদ্দেশ্য এটাই যে এখন বেলা চারটা বাজে, আমি আসছি, পানিগুলো চেঞ্জ করে দেবো, প্লাস যে সফট ফুডের যে বাটিগুলোতে সফট ফুড দেওয়া ছিল ওগুলো সবই আমি এখন ফেলে একেবারে ক্লিন করে রেখে দিয়ে চলে যাব। আর একেবারে কালকে এসে নতুন করে পানি প্লাস সফট ফুড, না পানি তো দেওয়া থাকবে, সরি পানি দেওয়া থাকবে, নতুন করে পানি দিয়ে দেবো, কিন্তু কালকে এসে আবার নতুন করে দেবে সফট ফুডটা দিয়ে দেবো।